আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মানে দুই কেজি খেজুরের রস নিয়ে নিয়েছিলাম। আমার বোনে ফোন করছে যে দুই কেজি খেজুরের রস নিয়ে আইসো আসার সময়। তো আসলে গেতাইছিল মেলা দেখবার নিগে, বাড়ির বগলে মেলা। তো ফোন করতেছে কদিন ধরে যে আহো একসাথে যামো। তারপর যাই হেরে যে আমরা খাওয়া দাওয়া করে সবাই প্লানে যে ফুর্তি করতেছে, আমার বোনেও রেডি হইতেছে। তারপরে যে এলাম আমরা পিলপিল দিয়ে আইটাইলে এখন যায় অল্প টাইমে, অল্প দুই মিনিট আটলে পান যাবো এত দূর আর কি ওকে বাড়ির থেকে। পোলাহান নিয়ে তো আর আটা জানা, এনে অল্প বড় ওর কোলে নিয়ে আটাটা অল্প জুলুমি। আর এই যে আমরা পাইলাম ব্রহ্মপুত্র মহোৎসব। তো গেটের সামনে যে এত ভিড় আসাল বাপরে গাড়ি, আর এত ভিড় থাকার কারণ হলো আজকে আহার কথা হচ্ছে আসাল ইয়ের রাশিদুল আর আরিফুল, তার মানে চাচা বাস্তে জনপ্রিয় ইউটিউবার। তো ওর জন্যই মানুষ এত হয়েছে। আর এনে বাদামালা চাচা যে কইতেছে বাদাম বেচতেছে, এখন ভিডিও করে নিয়ে যাও। তো আমার ভিডিও করা দেখে দেখ চাচা দেখলাম যে হ ভিডিও করছি। তো আরিফুল আর রাশিদুল আইসে মেলা রাত্রে, আমার আর দেখাও নাই, দেখবার নিয়ে মেলা টাইম দেরি করলাম, সাড়ে নটা তুলে আসছিলাম। বাচ্চা নিয়ে তো আর এত টাইম থাকা যায় না, ওরাও ডিস্টার্ব দেয় মেলা, তো যার জন্য সাড়ে নটা তুলে আসছিলাম। এনে এরা এই যে এনে খাড়াই খাড়াইয়া আমরা সবাই মিলে যে ছোটো ছোটো পোলাহানে ড্যান্স করছাল, তো এনে দেখছিলাম, তো ভালোই লাগলো দেখে, সুন্দর সুন্দর পারফরমেন্স করলো। আর এনে ইনায়া যে বেলুন কিনে দিছি, এনে বেলুন হলে এমনি দশ টাকা করে, মেলার মধ্যে এত দাম নেয়, বিশ টাকা করে নিছেল দুইটা বেলুন দুজনে চল্লিশ টাকা। তো ওরা কিন্তু বেশি টাইম বেলুন প্লানে হাতে রাখে না, অল্প টাইম পরে ফাটাই হেলাই দেয়। তো আর একটা দিয়ে যে ড্যান্স করতেছে, হিন্দি ড্যান্স, কত সুন্দর করে ড্যান্স করতেছে প্লানে। তো এনে খাড়াই খাড়াই আমরা সবাই মিলে দেখতেছি। ইনায়া ওই যে এনে কান্তাইছে বেলুনটা খুলে দেওয়ার জন্যে, বল খেলাই বনে এনে তো খেতের মধ্যে আর কি মেলাটা। তো এত গাতা গাতি, তো এনে আসার পরে এক আচার খাইছেল ও, কিন্তু তামাম আসার পরে ওরে নিয়ে যায় যে কত বিপদে পড়ছিলাম আমি একলা একলা। এর আব্বু আর পরে গেছে। তো এই যে নাগরদোলা, নাগরতলায় উঠে কিন্তু পোলাহান ডরায় গেদিরে, তা উঠে গেদি তো সেন্সিলিসি হয়েছিল। বড় মেয়ে উঠপার নিগে বাইনা করতেছিল, তারপর আমি উঠপার দিই নাই। আর আগে উঠছে ও, এবার উঠপার দিই নাই, ওর আব্বা নাই হাতে, যার জন্য উঠপার দিই নাই। তারপর উঠলাম কই নু রেলগাড়িতে উঠ, তারপর উঠলো রেলগাড়িতে। তো তো এনে উঠে এরে পোলাহান সব মিলে মেলা এনজয় করতেছে, আর ইনাও মেলা ফুর্তি পাইছে। তো তারপরে আবার একটা পাশে আঙ্গ পাশে এক গেদি বইছেল, তো গেদির কান্দা দেখে ইনেও পরে কান্তাইছিল।
ফার্স্ট টাইমেও মেলা ফুর্তি পাইছিল, আসতেছিল যে গাড়িতে উঠছে কইতেছে। তারপরে গেদির কান্দা দিকে কইতেছে গাড়ি নে গাড়ি নে, ও আর তার মানে গাড়িতে উঠবো না এনে কইতেছে, নাম্বার নিয়ে চাইতেছিল। তো তাও বলো লাস্ট টাইমে গেদিটা কানছে, ফার্স্টের টাইমে কানলে তো বিপদ হয়ে যেত গা আঙ্গ ইনেও কানতো। তো তারপরে যে রেলগাড়ি থেকে নাইমা হেরে খেলাম পেয়ারা ভর্তা, পেয়ারা ভর্তা খাইতে মেলা টেস্ট নাকচাল খাইয়ে। তো লাস্টে ভাবলাম যে নিয়ে এলাম না কে আর এক ই বিশ টাকার, তো একজনে যে বিশ টাকার বিশ টাকার করে নিছি সবাই মিলে, খাইতে মেলা ভালো হয়েছে। পেয়ারা ভর্তা খাইয়ে আইছিলাম যে পোলাহানের খেলনা কিনবেন নিগে। তো ইনে যে যা দেখতেছে তাই চাইতেছে। বল কিন্তু আছে বাড়িতেও, তাও ওর বল লাগে, বল দেখলি ওর বল লাগে। তো কি আর করা, বল কিনে দিলাম একটা বল নিয়ে আয় যে আইলাম ইন্দা ঘোরাঘুরি করবার নিগে। ভাবছি যে এটা দোকান বানান থেকে কিছু বস্তু কিনবো, তার ওরা বেছে না, এটা টিকিট কেটে কিনা লাগে। তো দশটা দশটা টিকিট, এনে এত ভিড় যে হান্দানি না, আর আমার ওইটা পছন্দ না যে টিকিট কেটে বস্তু কিনবো, তার জন্য কিনি নাই। তারপরে যে আইলাম এই যে ছোটো পোলাহানের গাড়ি খেলনা ঘুরে, তো ইনায়ের এটার মধ্যে উঠাই দিলাম। তো আমার বাইক না আর ইনায়া দুইজনে জুড়ছে, ওরা দুই ভাই বোন। তো বেশি পোলাহান নাইকে ওরা দুইজনে উঠে উঠে জায়গা চার পাঁচ ঘুরানি দেয় আর পঞ্চাশ টাকা নেয়। তো ইনায়া লাস্ট টাইমে যে নাম্বার নিগে কানছিল। তো ইনায়ের আব্বু যে আইসে আয় হেরে ফোন করছাল যে আহো গেট তুরি I গাইয়া, তোমরা কোনে আসো বিশ্রাইতে পাম না, তো আই গাই আহো। ইনায়ের আব্বুরে কইতেছে যে welcome করবার নিগে আইসি, গামছা দেনা গুণ তো আসতেছে যার জন্যে। এনে আমার মেয়ে আমার ভাগ্নি উঠছিল ব্রেক ড্যান্সে, যে কীরকম স্পিড ঘুরে। তো ইন আমার ভাগ্নি তো ডরের ঠেলাই হয়ে মাথা নিচমি দিয়ে আসাল। তো তারপরে যে মেলায় গুনে বাড়িতে আমরা এসে পড়ছিলাম, মানে আমি নিয়ে এসেছি ছোটো ছোটো যে কাপ, কত সুন্দর চায়না কোম্পানির কাপ। কাপ গোনা কিনে দেখে আমার মনে হয়েছিল যে কাপ গোনা নেই, কিছু কিছু মেহমান আহে বা স্ট্যান্ডার্ড মানুষ আহে, যে চা দিলে গেলা এক দুই চুমুক খাইয়ে থুয়ে দেয়, ফালাই দেয়, যে খারাপ লাগে যে এত সুন্দর করে চা বানাইলাম স্পেশাল করে, তো বেখানে খাওয়া বাদ দেয় আধাখানি ফালাইয়াই দেয়, যার জন্য আমি এই কাপগুলো আনলাম বুদ্ধি করে। তো চাইনার মানুষের আসলে মেলা বুদ্ধি। তো কাপগুনা কীভাবে হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাইবেন।